নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করতে চাইছে শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। পিছিয়ে নেই বঙ্গ বিজেপিও। শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে প্রচার শুরু করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রকাশ্যে বলেছেন, 2026-এ বিজেপি ক্ষমতায় আসবে, আর বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে মা বোনদের অ্যাকাউন্টে প্রতি মাসে 3000 টাকা করে দেওয়া হবে।
আমরা এলেই 3000 দেব।
তো বন্ধুরা, 2011, 16 ও 21-এর বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে এই ভরতপুর বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। 2011 সালে এই ভরতপুর বিধানসভা থেকে আরএসপি ভোট পেয়েছিল 70,658, কংগ্রেস ভোট পেয়েছিল 68,729, আইএনডি ভোট পেয়েছিল 3,711। 2016 সালে এই ভরতপুর বিধানসভা থেকে কংগ্রেস ভোট পেয়েছিল 59,789, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 48,772, আরএসপি ভোট পেয়েছিল 39,949। 2021 সালে এই ভরতপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 96,226, বিজেপি ভোট পেয়েছিল 53,143, কংগ্রেস ভোট পেয়েছিল 30,116। তো বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী 2011 সালে আরএসপি জয়লাভ করেছিল, 2016 সালে কংগ্রেস জয়লাভ করেছিল এবং 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই ভরতপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস, বিজেপি না কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।